আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বিডি অনলাইন শপ থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ব্র্যান্ড কোয়ালিটির আনারকলি দেখাবো। এগুলো হচ্ছে কটনের ভিতরে ফুল রেডি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন। বডি 36 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে। তো আজকে ভিডিওতে আমরা রিটেল প্রাইসটা বলে দেবো, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে, সেক্ষেত্রে হোলসেল প্রাইসটা ভাইরা বলে দিবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে মিরর এমব্রয়ডারি কাজ করা, অরিজিনাল স্ল্যাব কটনের ভিতরে প্রচুর পরিমাণে ঘের। আর এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে রিবন করা আছে, ঠিক আছে? এটা হবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখি, একটা ব্যাক পার্ট দেখাই দিব, বাকিগুলো জাস্ট ফ্রন্ট পার্ট দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্টটা, বডি হবে 36 থেকে 48 পর্যন্ত।
জি
এই যে দেখেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা, কোটা কটন, প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
জি, রং কষা 100% 1850 টাকা।
আচ্ছা, প্রাইস কীরকমের থাকবে? 1850 টাকা। আপনারা খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো সরাসরি আসতে চাইলে ভাইদের অ্যাড্রেসে চলে আসবেন, অথবা অনলাইনের জন্য সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা দেখেন, এটাও নেক পোর্শনে মিরর কাজ করা, প্রচুর পরিমাণে ঘের, নিচের কন্ট্রাস্টটা জাস্ট মাথা নষ্ট। প্রাইস কীরকমের?
1850।
এটাও 1850, 36 থেকে 48 সাইজ পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে?
জি, 48।
এটা হচ্ছে প্যান্টটা। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা চমৎকার এটা কালেকশন। মানে যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন তাদের জন্য দেখেন কত প্রিটি একটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। এটার প্যান্টটা হবে প্যান কার্ড, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, এটাও কিন্তু কোটা কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি, রং কষার গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস 1850।
প্রাইস 1850।
এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন, যারা আনারকলিগুলো চাচ্ছেন বা গোলজামা টাইপের তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন একদম টকটকা লাল, মানে সিঁদুর লাল, তাই না?
জি,
এটা হবে ফ্রন্ট পার্টটা, দেন এটা কিন্তু ওড়নাটা আরও বেশি সুন্দর, এটাও কোটা কটনের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না পাচ্ছেন, প্যান কার্ড সালোয়ার। প্রাইস 1850।
প্রাইস 1850।
এগুলো 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
48।
শর্টস এই ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু আড়ং বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, দেন এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 1450, কালার একটাই।
1450। জি, কালার।
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো যেহেতু আড়ং কটনের, এগুলো এক একটা কালার এক একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন, সম্পূর্ণ মিরর আমরাই কাজ করা। প্রাইস কীরকমের এটার?
এটার প্রাইস 1450।
এটাও 1450 টাকা। প্যান্টটা কিন্তু কন্ট্রাস্ট প্লাস ওড়নাটা ম্যাচিং কালার, পাঁচ হাতের ওড়না, তাই না?
জি, 5 হাতের
এ হচ্ছে প্যান্টটা, প্রাইস এটাও 1450, কালার একটাই।
1450। জি,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, যেহেতু ঈদ সিজন, দেখা যায় প্রোডাক্ট আসে আর শেষ হয়ে যায়, ঠিক আছে? তো আপনার পছন্দের সাইজ এবং কালার নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই তো?
না, আমাদের কোনো টাকা
আচ্ছা, মানে সারা বাংলাদেশে full cash on.
Full cash on delivery.
আচ্ছা, প্রাইস 1450।
1450।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, নেক পোর্শনের সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কিন্তু আপনারা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট করা সুন্দর একটা দোপাট্টা, প্যান কার্ড সালোয়ার। প্রাইস 1850।
প্রাইস 1850।
একদম পাইটারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হাতের নাগালের প্রাইজে, ঠিক আছে? কারণ এবছর ড্রেসের এত এত বেশি মানে প্রাইস, অনেক হাই প্রাইস, সেখানে কিন্তু আপনারা এখানে রিজনেবল প্রাইজেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটা হবে দোপাট্টাটা, এটাও কিন্তু হচ্ছে জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কিরকমের?
প্রাইস 1850।
1850, 36 থেকে 48 পর্যন্ত সাইজ।
48।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ ডলার কাজ করা থাকবে। চমৎকার এটা কালেকশন, একদম কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এইটা হবে এটার দোপাট্টাটা কটনের ভিতরে। দেন এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস কত?
প্রাইস 1450।
1450। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ কিন্তু হচ্ছে বাটন করা, ঠিক আছে? এটা প্যানেলে চায়না লেস ওয়ার্ক করা আছে, পুরো বডিটা মিরর করা থাকবে। ওড়নাটা থাকবে ম্যাচিং কালার। এই হচ্ছে ওড়না, 5 হাতের একটা নামাজি ওড়না। দেন এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস 1550।
1550।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন আরং বুটিক্সের ভিতরে থাকবে, চমৎকার একটা কালেকশন, খাদি কটন ফ্যাব্রিক, তাই না?
জি, খাদি কটন ফেব্রিক।
খাদি কটনের উপরে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুব সুন্দর কোটা কটন, একদম হচ্ছে গরমের আরাম, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, প্যান কার্ড সালোয়ার, এটাও কিন্তু হচ্ছে কটনের ভিতরে, প্রাইস 1450।
1450।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। মানে আজকে যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলো একদম আপডেট কালেকশন। আপনারা হচ্ছে নিত্য নতুন চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন, ঠিক আছে? আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু ফুল ক্যাশ অনে পাচ্ছেন। প্রাইস কত এটার?
1450।
1450। মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাটা কিন্তু ডেলিভারি বয়ের কাছ থেকে ড্রেস চেক করে তারপর হচ্ছে নিতে পারবেন। এটা একটা ডিজাইন, এটা কিন্তু ডাবল পার্ট বলতে গেলে, এখানে হচ্ছে দুইটা লেয়ার করা আছে। আর ওড়নাটা হবে ম্যাচিং কালার। প্রাইস কীরকম এটার?
এটার প্রাইস থাকে মাত্র 1450।
এটা 1450 টাকা, 36 থেকে 48 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। ওকে, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শপিং ভিডিও অনলাইন শপ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।